একবার ব্রজে চলো ব্রজে সর আর হলো। যদি বলো ব্রজে যেতে যমুনা কেমনে পার হলো? এই ব্রজ গোপীদের মন হেলাতে ব্রজ গোপীদের ওহে ব্রজনা।
হরে কৃষ্ণ প্রভু, উদার্য প্রভু।
Hello friends, Sharyan kitchen and ওয়ার্ল্ডে আমার কাছের দূরের সকল বন্ধুদের স্বাগত জানাই। আগের ভিডিওতে ইস্কন মন্দিরের জগন্নাথ দেবের রথযাত্রার কিছু অংশ দেখিয়েছি। এবার আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি জগন্নাথ দেবের মাসির বাড়ি। চলেও এসেছি এই সেই মাসির বাড়ি গুন্ডিচা মন্দির, যেখানে আকবর রোডে ইস্কন মন্দির তৈরি করেছেন। এখানে এসে প্রত্যেক বছরই প্রভু জগন্নাথ, বলভদ্র আর সুভদ্রাকে নিয়ে থাকেন। এই যে জায়গাটা দেখছো, সেখানে এসে তিনটি রথ দাঁড়াবে। কি সুন্দর করে সাজানো দেখেছো? আহা, বাইরের থেকে প্যান্ডেলটাই এত সুন্দর, খুব স্পঞ্জে সুন্দর করে কাজ করেছে। যতই হোক জগতের নাথ জগন্নাথ দেব সেখানে থাকবেন। চলো তোমাদেরকে একটু ভিতরে নিয়ে যাই। ভিতরটাও খুব সুন্দর করে সাজানো। সামনেই কিন্তু ঢুকতেই তোমরা দেখতে পাবে প্রভুর একটা মূর্তি। জয় জগন্নাথ হরে, জয় জগন্নাথ হরে, জয় জগন্নাথ হরে, জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। তোমার পাদ পদ্মে শতকোটি প্রণাম প্রভু। এই দিকটা দিয়ে ঢুকছি। কত মানুষ আছে দেখো, কত লোকজন, কত শিষ্যভক্ত এখানেও প্রভুর জন্য অপেক্ষা করছেন। এখানে কিন্তু এক একটা জায়গা করে দেয়া হয়েছে, সেটা তোমাদেরকে দেখাবো। তার সাথে দেখাবো ওপরের অংশটুকুও প্যান্ডেলের, তোমাদেরও খুব ভালো লাগবে। সামনেই দেখো একটা ছোট্ট মতন বেদি তৈরি করা হয়েছে, আর এখানে সব মায়েরা প্রভুরা সব শুয়ে আছেন, একটু মানে আরাম করছেন। খুব বাইরে গরম, খুব রোদ, বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যে ঠিকই, কিন্তু ভীষণ গরম। এই দেখো লেখা আছে সুদামা ভান্ডার, পুষ্প ভান্ডার, আর ওই দিকটাতে প্রসাদ ভান্ডার। এখানে কিন্তু যাওয়ার কোনো পারমিশন নেই। আর এই যে বেদিটা দেখছো, এই বেদিতে এসে আমাদের জগতের নাথ প্রভু জগন্নাথ, বলভদ্র আর সুভদ্রা এসে বসবেন। আর এই পাশেও কয়েকটা জায়গা করা আছে। কত সুন্দর দেখো, খাজাঞ্চি, এগুলো সব করা আছে। এখানে মাতাজিরা সব বসে আছেন। আমিও একটু ফ্যানগুলোর কাছে এসে দাঁড়ালাম, খুব গরম লাগছিল। আর ফ্যানগুলো না এত সুন্দর নেট দিয়ে বেঁধে দিয়েছে যাতে বাচ্চারা হাত টাত ভরে দিলেও কোনো বিপদ নয়। শুধু বাচ্চারা কেন, আমরা বড়রাও অনেক সময় ভুল করি। একটু আরাম পেলাম, দাঁড়িয়ে নিলাম আমিও। এখানে সব মাতাজিরা বসে আছেন, কি সুন্দর করে সাজিয়েছে বলো। এই যে তোমাদেরকে দেখালাম ওপরে ঝাড় লণ্ঠনগুলো দেখো, আহা হা। আবার বলি, যতই হোক প্রভু এসে থাকবেন এইখানে, প্রভু থাকবেন 5 তারিখ পর্যন্ত। আবার তোমাদেরকে আমি উল্টো রথের বিদায়ের সময় কিছু ভিডিও দেখানোর চেষ্টা করব যদি আসতে পারি। এটাই কত সুন্দর করে সাজানো প্রভুর জন্য। এটা একটা সেলফি জোন, চলো একটু ঘুরে আসি তোমাদের সবাইকে নিয়ে। এটা হলো গোশালা, কিডস জোন। এখানে সবাই আসবে আর ছবি তুলবে। সেলফি জোন, এটা মাস্ট, এটা রাখতেই হবে, নাহলে কোনো উপায় নেই। ওই দেখো উপরে প্লেন যাচ্ছে। হ্যাঁ, কত সুন্দর, সত্যি খুব সুন্দর সাজিয়ে রেখেছে। দেখো যাও, এসে পরে থাকবেন যতই হোক।
আর এটা মেলা।
হ্যাঁ, কি গুন্ডিচা মন্দির, ইস্কন দুর্গাপুর লেখা আছে দেখো। যাও যাও, অনেক দোকান করেছে, আসো। চলো একটু দোকানগুলো ঘুরে আসি।
তখন চালু ছিল তখন।
সবার কাছে দেখি এটা আছে, ভাবছি একটা কিনবো। আমিও ছোটবেলায় একটু ফিরে যাই, তাই না?
অমনি নেই আর এই ডিজাইনটা বা এইরকম এর মধ্যে গোল নেই, এটার মধ্যে কি এই কানেরটা যে চৌকাটা আছে এর মধ্যে গোল নেই?
দিদিভাই এগুলো 20 টাকা করে?
গোল বড় ওরকম বড় সাইজের টপ বলছো?
দাঁড়া দাঁড়া। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকেও। দেখা হচ্ছে পরের ব্লগে। ধন্যবাদ।